আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার বিকেল 4টায় মানিক মিয়া এভিনিউতে শুরু হয় জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক যাত্রা। ধর্মীয় গ্রন্থ থেকে পাঠের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন এবং জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। তরুণদের উদ্যোগে গঠিত এই দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের নাম ঘোষণা করা হয়েছে এবং সদস্য সচিব পদে আছেন আক্তার হোসেন। অনুষ্ঠানে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার এই নামগুলো ঘোষণা করেন। শুক্রবার সন্ধ্যা 6:15টার দিকে দলের কমিটি ঘোষণা শুরু হয়, যেখানে মোট 151টি পদ রয়েছে। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিভার নাম ঘোষণা করা হয়েছে। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে সার্জিস আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন, গীতা, ত্রিপিটক ও বাইবেল থেকে পাঠ করা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন এবং জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা ও ঢাকার বিভিন্ন থানা থেকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সমর্থকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে প্রথমবারের মতো ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। দলটির নেতারা বলছেন, তাদের লক্ষ্য দেশের রাজনৈতিক পরিমণ্ডলে নতুন দৃষ্টিভঙ্গি ও নেতৃত্ব প্রদান করা।